সিঁড়িঘরের ভয়ানক ভূতের কাহিনী শোনার জন্য আপনাদেরকে সালাম ও স্বাগতম। এক শহরের একটি পুরনো বাড়ি, যা প্রায় একশো বছরেরও বেশি পুরনো, সেখানেই এক রহস্যময় ঘটনা ঘটে। বাড়িটির সিঁড়িঘর ছিল এক ভয়ানক স্থান। সেখানে অনেকেই বলতো রাতে গতি প্রকৃতি অদ্ভুত হয়ে উঠত। ছাদের উপর উঠে যাওয়া সিঁড়ির তলায় বসে থাকত কিছু অদৃশ্য অশরীরী কিছু। ভয়ে আতঙ্কিত হয়ে সেই বাড়ির প্রায় সব বাসিন্দাই সিঁড়িঘর পেরিয়ে যেতে ভয় পেত। এমনকি রাতের বেলা যারা সিঁড়িঘরের পাশ দিয়ে চলত, তারা কখনোই ভয়ানক অনুভূতি থেকে রেহাই পেত না। বাড়ির ইতিহাস অনুযায়ী প্রায় এক শতক আগে এই বাড়িতে থাকত এক ধনী ব্যবসায়ী পরিবার। তারা ছিল শহরের পরিচিত এবং সম্মানিত ব্যক্তি। এই পরিবারে ছিল এক সুন্দরী তরুণী, নাম তার সীতারা। সীতারা ছিল খুবই সজ্জন, একদম আলাদা ধরনের। তার নিষ্কলুষ সৌন্দর্য আর শান্ত আচরণে মুগ্ধ হয়ে অনেকেই তার প্রেমে পড়ত। কিন্তু সে সবারই থেকে আলাদা ছিল এবং তার মনও খুব কুয়াশাচ্ছন্ন ছিল। একদিন সীতারা অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়ল। তার মধ্যে কোনো পরিবর্তন দেখা দিল, এক ধরনের ভয়ের ছাপ দেখা যেতে লাগলো। প্রথম দিকে বাড়ির সবাই চিন্তা করেনি, কিন্তু দিন যতই চলে ততই তার আচরণে এক অদ্ভুত পরিবর্তন দেখা যেতে লাগলো। সীতারা বলতো যে তার উপর এক অদৃশ্য শক্তি আছে, যে তাকে ঘিরে সব কিছু বিভ্রান্ত করছে। সে মাঝে মাঝে বলতো, আমি কিছু দেখতে পাচ্ছি, কিছু অদৃশ্য চোখ আমাকে অনুসরণ করছে, তারা আমার প্রতি ক্রোধ দেখাচ্ছে, আমার জীবন কেড়ে নিতে চায়। এরপর সীতারা আরও অদ্ভুত হয়ে উঠল। এক রাতে সীতারা ঘর থেকে বের হয়ে সিঁড়ি ঘরের দিকে চলে গেল। বাড়ির সবাই দৌড়ে গিয়ে তাকে সিঁড়ি ঘরের তলায় দেখল। সে কিছু বলছিল না, শুধু হালকা হাসছিল। হঠাৎ সবার চোখের সামনে সীতারা অদৃশ্য হয়ে গেল। এরপর থেকে সিঁড়িঘরের কাছে যত লোক গেছে, তারা প্রায় সবাই দাবি করেছে যে সেখানে কিছু অদৃশ্য শীতল হাত তাদের অনুভব করিয়েছে। কেউ কেউ বলেছিল যে সীতারা তাদের পাশে দাঁড়িয়ে কথা বলছিল, কিন্তু সারা শরীরে কোনো আছড়ে পড়া শক্তি অনুভব করেছিল।
এভাবেই রাতের পর রাত সিঁড়িঘরে বিচিত্র ঘটনা ঘটতে থাকে। একজন কর্মচারী জানিয়েছিল যে এক রাতে সে সিঁড়িঘরের সামনে দাঁড়িয়ে শুনতে পেল কি কাউকে নিচের দিকে নামতে হচ্ছে, তবে কোনো শব্দ শোনা যাচ্ছিল না। তারপর সে দেখল একটা অন্ধকার ছায়া সিঁড়িঘরের রেলিংয়ের কাছে দাঁড়িয়ে আছে, যেন কেউ তাকে অনুসরণ করছে। ভয়ে পেয়ে সে বাড়ি ছেড়ে চলে যায় এবং তারপর কয়েক বছর পর সীতারা পুরোপুরি অদৃশ্য হয়ে গেল। কেউ তাকে দেখতে পায়নি, শুধু তার কথা ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। বাড়িটি পড়ে রইল তার অতীতের স্মৃতি নিয়ে। দিন গড়িয়ে রাতের পর রাত বাড়ির সিঁড়িঘর হয়ে উঠল আরও ভয়ানক। সেদিন থেকে কিছু অদৃশ্য চোখ সেখানকার সব কিছু পর্যবেক্ষণ করতে লাগলো। যারা সিঁড়িঘরের কাছে গিয়ে দাঁড়িয়েছে তাদের সবাই জানিয়েছেন যে তারা অতীতের কোনো মানুষকে দেখেছেন যাদের চোখে শুধু আতঙ্ক। তারা বুঝতে পেরেছিলেন যে এই সিঁড়িঘরের সাথে কোনো অশুভ শক্তির সম্পর্ক আছে। একদিন স্থানীয় এক যুবক, নাম তার রাজু, যিনি সিঁড়িঘরের ভয়াবহতার কথা শুনে আগ্রহী হয়েছিলেন, তিনি এক রাতে সিঁড়িঘরের দিকে চলে গেলেন। তিনি নিজেই সিদ্ধান্ত নেন যে সে ভূত বা অশরীরী কিছু দেখতে চায়। তবে তিনি যখন সিঁড়িঘরের তলায় পৌঁছলেন, হঠাৎ তার চোখে পড়ল কিছু অন্ধকার। সেই অদৃশ্য ছায়া আবার দেখা দিল। রাজু সেদিন আর বাড়ি ফেরেনি। বাড়ির লোকেরা সকালে খোঁজ পেয়ে সিঁড়িঘরের তলায় গিয়ে তার মৃতদেহ পায়, কিন্তু তার চোখে কিছু অদৃশ্য ভয়ানক শঙ্কা ছিল। এখনও অনেক বছর পর সেই বাড়ি থেকে ভয়ানক শব্দ ভেসে আসে। সিঁড়িঘরের তলায় যখন বাতাস বইতে থাকে তখন ভেতর থেকে অদ্ভুত গুঞ্জন শোনা যায়। কেউ কেউ দাবি করেন যে রাতে সেই সিঁড়িঘরের তলায় ভেসে আসে এক যুবতীর শোরগোল, তার ঠোঁটে অদৃশ্য হাসি এবং সেই অশরীরী হস্তক্ষেপের অনুভূতি। কোনো এক অজানা শক্তি সেখানে অবস্থান করছে, যা এই বাড়ির সৌন্দর্য ও ইতিহাসের সাথে এক অজানা সম্পর্ক রাখে। আজও সেই বাড়ির সিঁড়িঘর অনেককে তাড়িয়ে নিয়ে যায়। কেউ কেউ বলছেন যে তারা সিঁড়িঘরের রেলিংয়ের কাছে দাঁড়িয়ে যখন তাকিয়েছিল তখন হালকা একটি ঘ্রাণ পায়, ঠিক যেন সীতারা তাদের কাছ থেকে ঘুরে গেছে। রাতের অন্ধকারে সিঁড়িঘরের মাঝে একটি ছায়া দেখা যায় যার হাসি শোনা যায়, তবে কিছুই দেখা যায় না।
কিছু লোক বিশ্বাস করে সীতারা এখনো সেখানে রয়েছে, তার অভিশাপের শক্তি নিয়ে পেছনে ছায়ার মতো ধরে রাখা সেই পরিবারের প্রতি প্রতিশোধ নিতে। আরও অনেকে ওই বাড়ি পেরিয়ে যেতে ভয় পান, কারণ তারা বিশ্বাস করেন সিঁড়ি ঘরের ভয়াবহতা কখনোই শেষ হবে না।